হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিংয়ের ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আজকে মেশিন ডেলিভারি হচ্ছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই মেশিন যাবে, দক্ষিণ চব্বিশ পরগনা। তো উনি এসেছিলেন, উনি এসে আমাদের ওয়ার্কশপে আমাদের অফিসে কথা বলে মেশিন বুক করে চলে গিয়েছিলেন। তো আজ উনি এত দূর থেকে আসতে পারেননি, তাই ওনার সমস্ত পেমেন্ট ক্লিয়ার হয়ে যাওয়ার পর আজ আমরা ওনার মেশিন আমরা নিজেরাই গাড়ি করে সমস্ত কিছু ব্যবস্থা করে ওনার বাড়িতে মেশিন ডেলিভারি করছি। তো ওই ভিডিও আজ আপনাদের সামনে দেখুন, উনি যে মেশিনটি আমাদের কাছ থেকে কিনেছেন সেই মেশিনটি হলো ডিজিটাল মেশিন। এই মেশিনটির ঘন্টায় প্রোডাকশান তিনশো কেজি। এই মেশিনের সাহায্যে আপনি কম পরিমাণ বাতাসাও করতে পারবেন পাক, এবং অনেক বেশি পরিমাণ বাতাসাও করতে পারবেন। এর মেশিনের সুবিধা এটাই যে আপনি যখন আপনার অর্ডার কম থাকবে তখন আপনি কম পাক বানাতে পারবেন, আর যখন অর্ডার বেশি থাকবে তখন বেশি পরিমাণ বাতাসা এর সাহায্যে আপনি বানাতে পারবেন। আর এই মেশিনের সাহায্যে আরেকটি সবথেকে যে বড় বিশেষত্ব হলো, এই মেশিনের সাহায্যে আপনি বাতাসার সাইজ ছোটো বড় করতে পারবেন। আপনি যেমন চাইবেন সেই রকম সাইজের বাতাসা তৈরি করতে পারবেন। আর যে বাতাসার কোয়ালিটি হয় সেই বাতাসার কোয়ালিটি হও অনেক টপ কোয়ালিটির হয়। আর আপনি মেশিনের সাহায্যে অনেক কম সময়ে অনেক বেশি পরিমাণ প্রোডাকশান পাবেন।
এই মোটরটা লাগছে, ঠিক আছে।
এছাড়াও আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিংয়ে কম প্রোডাকশানের বাতাসা মেশিনও পাওয়া যায়। হ্যাঁ, আপনারা চাইলে যদি এত প্রোডাকশান আপনাদের প্রয়োজন না হয়, আপনারা কম দেড়শো কেজির প্রোডাকশানের একটা মেশিন আছে, সেই মেশিনটাও আপনারা নিতে পারেন। হুম, আমাদের এখানে দু তিন রকমের মেশিন থাকে, তো আপনি যেমন চাইবেন আপনি সেই রকম মেশিন নিতে পারেন। আপনার যদি বেশি প্রোডাকশান দরকার হয় আপনি বড় মেশিন নেবেন, আপনি যদি কম প্রোডাকশান চাই তো আপনি কম প্রোডাকশানের মেশিন নেবেন। অন্যান্য যেসব এখন কোম্পানি বেরিয়েছে সেসব কোম্পানি এখনও আমাদের এই সিস্টেম তারা তাদের মেশিনে করতে পারেনি। তাই আপনাদের বলবো যে আপনারা কোনো জেনুইন কোম্পানির থেকে মেশিন কিনুন। আর জেনুইন কোম্পানি হলো addrita engineering works, যেটা অবস্থিত বাঁকুড়া জেলার বিকনা ডিএভি স্কুলের পিছনে। আপনাদের যে স্ক্রিনে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করুন, আমাদের কোম্পানির কাছ থেকে মেশিন কিনুন। কম দামের চক্করে পড়ে অন্য কোম্পানির কাছ থেকে মেশিন কিনে আপনাদের কষ্টার্জিত টাকার নোকসান করবেন না। আপনারা হয়তো মেশিন পেয়ে যাবেন কম দামে তাদের কাছ থেকে, কিন্তু সেটা আপনার বাড়িতে লোহার একটা টুকরা হয়ে পড়ে থাকবে। সেই মেশিনের সাহায্যে আপনি বাতাসা তৈরি করতে পারবেন না। কিন্তু আমাদের কোম্পানির থেকে মেশিন কিনে কিনলে পরে আমরা কাস্টমারের বাড়িতে আমরা মিস্ত্রি পাঠাই এবং ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার পাঠাই, তারা আপনার বাড়িতে গিয়ে মেশিন ফিটিং করে আপনাদেরকে প্রোডাকশান দেখিয়ে দিয়ে আসে। আর আমরা যে বেল্ট ইউজ করি সেই বেল্টটাও খুব দাম ভালো কোয়ালিটির বেল্ট থাকে, ফুড গ্রেড সিলিকন বেল্ট থাকে। আর এই বেল্ট এবং পুরো মেশিনের উপর আপনারা পেয়ে যাচ্ছেন তিন বছরের ওয়ারেন্টি।
পুরো তিন বছর ওয়ারেন্টি পাবেন। আর আমাদের কাছ থেকে ওয়ারেন্টি শেষ হয়ে গেলেও আপনারা পুরো হেল্প পাবেন আমাদের কাস্টমার কেয়ার নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে। এই দেখুন, এই মেশিনের যে নজল হয়, এই মেশিনে একুশটা নজল থাকে। এটা বড় মডেল, ডিজিটাল মডেল, তো এটাতে একুশটা নজল থাকে। এর মধ্যে দিয়ে যে সিলিকন বেল্ট যায়, সেই বেল্টের উপর পার সেকেন্ডে একুশটা করে বাতাসা ড্রপ হয়। তো স্বাভাবিকভাবেই প্রোডাকশান খুব বেশি হয় এই মেশিনের সাহায্যে, আর যে প্রোডাকশান কোয়ালিটি হয় সেটাও খুব সুন্দর হয়। দেখুন আমাদের কারিগর দ্বারা কীভাবে মেশিনকে গাড়িতে লোড করা হয়, খুবই যত্নের সাহায্যে তারা মেশিনকে লোড করে কাস্টমারের বাড়িতে ডেলিভারি করে। তো আপনারাও আসুন আমাদের বাঁকুড়ার যে ওয়ার্কশপ আছে, বাঁকুড়ার বিকনা ডিএভি স্কুলের পিছনে Addrita engineering works, আপনারা আসুন, মেশিন দেখুন, তারপর আপনাদের মেশিন পছন্দ করে আপনারা মেশিন কিনুন।
মোটরটা মোটরটা লাগছে, বাঁ দিকে নিয়ে আসো, বাঁ দিকে।
আমাদের মেশিন সবসময় স্টক থাকে। আপনি আমাদের কারখানায় এলেই আপনাকে মেশিন সম্বন্ধে আরও ভালোভাবে আমরা ডেমনস্ট্রেশন দিতে পারবো, আর তারপর আপনি আপনার পছন্দের মেশিনটি কিনুন। ধন্যবাদ।
ঝামেলা করে লাভ। উপরে হ্যাঁ হ্যাঁ।